সময়ের সঙ্গে পাল্টা দিতে গিয়ে এবং মানুষের চাহিদার দিকে নজর রেখে বাড়ানো হচ্ছে AGARTALA পুর নিগমের পরিসর। বাড়বে ওয়ার্ড সংখ্যাও, যা হবে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় বৃহত্তম শহর। বাড়বে বিভিন্ন ধরনের অত্যাধুনিক পরিষেবাও। নিগমের মেয়র দীপক মজুমদার সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, এই বৃহত্তর AGARTALA গঠন নিয়ে মুখ্যমন্ত্রী উচ্চ পর্যায়ের মিটিংও সেরে নিয়েছেন। তৈরি হয়েছে একটি বেস ম্যাপও। আগামী কুড়ি বছরে শহরের মানুষের চাহিদা কি হতে পারে সে বিষয়টাকে সামনে রেখে পরিকল্পনা নেওয়া হয়েছে। মোট উনপঞ্চাশটি পঞ্চায়েতকে যুক্ত করা হবে বৃহত্তর AGARTALA র সঙ্গে। শহর বাড়ছে পূর্ব দিকে, মজলিশপুরের সীমানা, উত্তরের উষাবাজার এলাকা, দক্ষিণে বাধারঘাট, সূর্যমণিনগরের কিছু অংশ।
না, ওয়ার্ড বৃদ্ধি বিষয়টা এরকম না, এটা আমাদের সার্বিক রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর পরতে একটা সভা হয়েছিল যে এখানে AGARTALA শহরকে বর্ধিত করা, বৃহত্তর AGARTALA করা একটা পরিকল্পনা নিয়েছে সরকার। তার হিসেবে গতকালকে আমাদের AGARTALA পৌর নিগমও আমরা বিভিন্ন কর্পোরেটর সঙ্গে এবং বিভিন্ন আধিকারিক আর নগরায়ণ দপ্তরের আধিকারিক সহ আমরা আলোচনা করছি। একটা বেস ম্যাপ তৈরি হয়েছে বৃহত্তর AGARTALA, সেটাকে আলোচনা করা, জনসমক্ষে তুলে ধরা, পাশাপাশি রাজ্য সরকার পরবর্তী সময় সিদ্ধান্ত নেবে এবং পরবর্তী সময় কেন্দ্রীয় সরকারের অনুমোদন সাপেক্ষে সেটা ঘোষণা হবে। তো আমাদের টার্গেট হচ্ছে আগামী কুড়ি বছরকে সামনে ধরে জনসংখ্যা কত হতে পারে, মানুষের প্রয়োজনীয়তা কি আছে, কি কি সমস্যা থাকতে পারে বা সমস্যার সমাধানের জন্য কি কি বিকল্প ব্যবস্থা, সেগুলিকে সামনে রেখেই আগে AGARTALA শহর নিয়ে কোনো রকম প্ল্যানিং ছিল না। আমাদের এখানে একটা কিন্তু মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে, যেটা বেস ম্যাপ বলবো যে গতকালকে কিছুটা আলোচনা হয়েছে, আগামী দিনেও হবে, এটা আস্তে আস্তে সময় লাগবে। AGARTALA শহরে যে একান্নটা ওয়ার্ড আছে AGARTALA পৌর নিগমের, তার সঙ্গে আরো উনপঞ্চাশটা জিপি মানে গাঁও পঞ্চায়েতকে সংযুক্ত করে বৃহত্তর AGARTALA করার একটা প্রস্তাব নিয়ে আলোচনা চলছে, এটা ফাইনাল হয়নি। এটার মধ্যে সমস্ত ব্যবস্থা থাকবে, এখানে যাতে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজ বা শিল্প স্থাপন করা যায়, কিংবা মেট্রো রেল যদি কোনো সময় আসে এখানে যাতে সেই ব্যবস্থা রাখা হয়েছে, জায়গা রাখা হচ্ছে, বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।